বলবো ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ।
হয়নি, কিন্তু স্যার আমাকে পাঠিয়েছেন। আমি একদম ওই ধারণার লোকজন বাস করে এবং সুনাম
আমরা যেন একে অন্যকে অন্তত ফটোশুট করার জন্য একটু সুযোগ করে দিই।
যে আমাদের বাংলাদেশ জন্মাষ্টমী উদযাপন পরিষদ পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এ পর্যায়ে
প্রসাদের আয়োজন আছে, প্রসাদ দেওয়ার জন্য সবাই।
প্রধান অতিথি জনাব ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া।
থাকে এবং সাম্প্রদায়িকতার বা বিষ বাষ্প যেটা আমরা বলি সেটা অনেকাংশে এখানে কম, এবং এই জন্য এই এলাকার মানুষের যে বিভিন্ন ধর্মের মানুষের যে আত্মিক সম্পর্ক তা অনেকটাই দায়ী বা অনেকটাই এই ক্ষেত্রে কাজ করে। সো আমি বক্তব্য দীর্ঘায়িত।
সব অনেক আগে থেকে কিন্তু সে চলে এসেছে আমাদের মধ্যে সহমর্মিতা প্রকাশ করার জন্য। এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। আমরা নির্ভরও করি, সত্যিকার অর্থে আমি শব্দটাই বলে ফেললাম, আমরা শেরনের উপর অনেকাংশে আমি ব্যক্তিগতভাবেও নির্ভর করি একজন বন্ধু হিসাবে, ভাই হিসাবে। ঠিক এরকম সুনামগঞ্জের সকলের মধ্যে আমরা একটি সম্পর্ক আছে, সেই সম্পর্কের ধারা আরও উন্নত হবে, আরও ভালো থাকবে।